প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা বি ফোর্ট ক্যাপসুল এর কাজ কি, সেবনের নিয়ম, গর্ভাবস্থায় দেওয়া যাবে কিনা, দাম কত ও কোন কোম্পানি মার্কেট করে থাকে বিস্তারিত জানব। ভিটামিন বি ফোর্ট এর কাজ: ভিটামিন বি এর অভাবজনিত রোগের চিকিৎসা এটি ব্যবহৃত হয়। ক্লান্তি এবং বিষণ্ণতা দূর করতে vitamin b complex খুব ভালো কাজ করে থাকে। পরিপাকতন্ত্রের কার্যকারিতা বাড়ায়। যাদের রুচি কমে গেছে তাদের রুচি বৃদ্ধি করতে খুব ভালো কাজ করে থাকে। যাদের শরীর দুর্বল হয়ে গেছে শরীরে তাৎক্ষণিক শক্তি আনতে vitamin b complex খুব ভালো কাজ করে থাকে। জ্বরজনিত অসুস্থতায় যে দুর্বলতা হয় সেক্ষেত্রে কিন্তু এটি ভালো কাজ করে থাকে। নিউরাইটিসের বিরুদ্ধে খুব ভালো কাজ করে থাকে। প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করে, চুল ও ত্বকের উন্নতি ঘটায়, স্নায়ুতন্ত্রের কার্যকারিতা উন্নতি করে, লিভার স্বাস্থ্য প্রচার করে, হাড়ের স্বাস্থ্য বজায় রাখে এবং বাত ব্যথার ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে রক্ত স্বল্পতা প্রতিরোধ করে vitamin B complex. Vitamin B এর অভাবজনিত অনাকাঙ্ক্ষিত ওজন হ্রাস রোধ করে তোলে। কিডনির কার্যকারিতা উন্নত করে থাকে vitamin B complex. Vitamin B forte খাওয়ার নিয়ম কি আসুন আমরা জানব। ভিটামিন বি ফোর্ট খাওয়ার নিয়ম 1 থেকে 2টি ক্যাপসুল দিনে 3 বার সেবন করতে হবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করুন। ভিটামিন বি ফোর্ট খাওয়ার নিয়ম সম্পর্কে অবশ্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার করা যাবে কিনা আসুন জানি। ভিটামিন বি ফোর্ট গর্ভাবস্থা বা স্তনদানকালে এটি কিন্তু নিরাপদে ব্যবহার করতে পারবেন। তবে গর্ভাবস্থায় কোনো ওষুধ সেবন করার আগে রেজিস্টার ডাক্তারের সাথে ভালো করে পরামর্শ করে সেবন করাবেন। ভিটামিন বি ফোর্ট ক্যাপসুলের দাম 1 টাকা 70 পয়সা করে, এক পাতার দাম 17 টাকা করে। Vitamin B 50 forte Square pharmaceutical company market করে থাকে। আপনারা জানেন স্কয়ার কোম্পানি খুব ভালো মানের একটি কোম্পানি। ধন্যবাদ। এ ধরনের ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।